সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে আমার ইউটিউব চ্যানেল পাবনা ভিলেজ সিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মোহাম্মদ আসাদুজ্জামান আপনাদের সঙ্গে অলরেডি যুক্ত হলাম যে আমার এই পেঁয়াজের দানার যে কি কন্ডিশন সেটা দেখানোর জন্য। আপনারা সবাই আমার সঙ্গে থাকুন, ভিডিও শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ উপকৃত হবেন। এই যে আমার পেঁয়াজের দানার বয়স একুশ দিন। দেখুন আমার পেঁয়াজের দানা কিন্তু একদম সতেজ। এখানে আমি কিছু ছত্রাকনাশক স্প্রে দেব, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা দেখতে থাকুন ভিডিওটা। এখানে আমি একুশ দিন বয়স আমার দানার। এখানে আমি তিন দিন আগে ঢালাও একটা সেচ দিছিলাম, তো সেখানে আমি কিছু ডিএপি সার ব্যবহার করছিলাম। এই যে দেখুন সাদা সাদা এগুলা সারগুলা গলে গেছে। এই সারগুলো আমি ব্যবহার করছিলাম পার শতাংশে হাফ কেজি হারে। এই ডিএপি সারটা আমরা মূলত আজ চার বছর যাবৎ এভাবেই দিয়ে থাকি উপরি সার। এটা মূলত আমরা উপরে প্রয়োগ করছি সারটা পার শতাংশে হাফ কেজি হারে পাঁচশো গ্রাম। এটা আপনারা দিতে পারেন। এটা খুবই একটা কার্যকরী জন্য আমরা এটা পাঁচ বছর ধরে ব্যবহার করতেছি। এখানে আমি আজকে কিছু ছত্রাকনাশক স্প্রে দেব, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা দেখুন ভিডিওটা। এই যে দেখুন এখানে আমার যে পেঁয়াজের দানাগুলা অলরেডি কিন্তু তিন পাতা করে অলরেডি হয়ে গেছে। এখানে আমি যে যে ছত্রাকনাশকগুলো স্প্রে দেবো সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে দেখুন এটা হচ্ছে ইন্তেফা কোম্পানির হামা। এটাতে ইপ্রিডিয়ন আছে সাড়ে সতেরো পার্সেন্ট প্লাস কার্বনডাজিম আছে পঁয়ত্রিশ পার্সেন্ট। এটা আমি পার লিটারে দুই গ্রাম হারে স্প্রে দেবো। আপনারা এটা স্প্রে দিতে পারেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। এটা মূলত যে পেঁয়াজের দানার যে আগামরা রোগটা আছে, অনেকের পেঁয়াজের দানা কুকড়ায় আছে, তারা এটা ব্যবহার করতে পারেন। ইনশাল্লাহ সম্পূর্ণ আগা অলরেডি একদম সোজা হয়ে যাবে এবং আগার যে পচনটা থাকবে, আগা মরা রোগটা, এটাও ইনশাল্লাহ নিধন হয়ে যাবে। এই যে দেখুন এটা হচ্ছে তারিদ, এটা অ্যাজিস্ট্রিস্টোবিন প্লাস সিপ্রোকোনাজল। এটা হচ্ছে অ্যামিস্টার টপ গ্রুপের। অনেকেই আছে যারা অ্যামিস্টার টপ চেনেন, এটা হয়তো নাও চিনতে পারেন। আমি মূলত এটাই ব্যবহার করতেছি। আমি সব কিছুই যেটা ইন্তেফা কোম্পানি, এটা একটা ভালো একটা কোম্পানি। এই কোম্পানির কীটনাশক, ছত্রাকনাশক এগুলো আমি স্প্রে দেই, সেজন্যই আমি এগুলো স্প্রে দিচ্ছি। এটার পরিবর্তে আপনারা অ্যামিস্টার টপ ব্যবহার করতে পারেন। এটা পার লিটারে আমি এক মিলি হারে স্প্রে দেব। এটা আপনারা স্প্রে দিতে পারেন, ভালো একটা ছত্রাকনাশক।
এটা হচ্ছে বায়োগ্রিন, এটা হচ্ছে মিমপ্লেক্স কোম্পানির, এটা পিজিআর অনুখাদ্য। এটা খুবই ভালো একটা কার্যকরী অনুখাদ্য। এটা পেঁয়াজের দানাতে দিলে পরে এটা খুবই সুন্দর একটা রেজাল্ট দিবে, যেটা হচ্ছে পেঁয়াজের দানাগুলো পরিপুষ্ট হয়ে যাবে এবং মোটা হয়ে যাবে। যেগুলো আমরা বলি যে ছোট আকৃতির বড় আকৃতির যেগুলো দানাগুলো থাকে এগুলো সম আকৃতির করে দেবে দানাগুলা, এবং ভালো একটা রেজাল্ট এতে পাওয়া যায়। আপনারা এটা ব্যবহার করতে পারেন অনুখাদ্য হিসাবে। আরেকটা যেটা দিব সেটা হচ্ছে এটা কীটনাশক, এটা হচ্ছে সাবা ইন্তেফা কোম্পানির। এটা দেওয়ার কারণ হচ্ছে যে এটা যে পেঁয়াজের দানার যে পাতাগুলো আছে এটাতে বসে কিছু কিছু পোকা রস চুষে খায়, তার জন্যই মূলত এটা দেওয়া। এটার পরিবর্তে আপনারা যেটা আছে ইমিডাক্লোরোপিড সেটা আপনারা ব্যবহার করতে পারেন, এটাও খুবই ভালো একটা কাজ হবে। এই যে দেখুন পেঁয়াজের দানার অবস্থা দেখুন, আমার অলরেডি একুশ দিন বয়স হয়ে গেছে পেঁয়াজের দানাগুলা। এটা আমি মূলত আর পনেরো থেকে বিশ দিনের মধ্যে ইনশাল্লাহ উঠায়ে মূল জমিতে রোপণ করতে পারবো। এই যে দেখুন, এই যে দেখুন। পরবর্তীতে অনেক ভিডিও আমি দেবো, সেগুলো আপনারা দেখতে থাকেন, ইনশাল্লাহ ভালো উপকার পাবেন। এবং পরবর্তী ভিডিওটা পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।